আজকে আমরা জানব পর্যায়ন বা গ্রেডেশনের নামকরণ, সংজ্ঞা, প্রক্রিয়া, বৈশিষ্ট্য এবং পর্যায়নের চিত্র বিষয়ে। নামকরণ। 1876 খ্রিস্টাব্দে ভূবিজ্ঞানী গ্রোভ কার্ল গিলবার্ট বা জি.কে গিলবার্ট সর্বপ্রথম পর্যায় বা গ্রেড শব্দটি ব্যবহার করেন। পরবর্তীকালে 1904 খ্রিস্টাব্দে চেম্বারলিন ও স্যালিসবেরি পর্যায়ন বা গ্রেডেশন শব্দটি ব্যবহার করেন। পর্যায়ন কাকে বলে বা পর্যায়নের সংজ্ঞা। যে প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় কাজের মাধ্যমে অসমতল ও বন্ধুর ভূত্বকের উপরিভাগের উচ্চতার পরিবর্তন ঘটে এবং ভূপৃষ্ঠ সমতল ভূমিতে পরিণত হয়, তাকে পর্যায়ন প্রক্রিয়া বা গ্রেডেশন প্রসেস বলে। এখন আমরা জানব পর্যায়ন প্রক্রিয়া কিভাবে ঘটে। বহির্জাত প্রক্রিয়ার অন্তর্গত অবরোহণ ও আরোহণের সম্মিলিত প্রক্রিয়ায় পর্যায়ন ঘটে। অবরোহণ প্রক্রিয়া অর্থাৎ আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু অংশের উচ্চতা ক্রমশ হ্রাস এবং আরোহণ প্রক্রিয়া অর্থাৎ ভূপৃষ্ঠের নিচু অংশে ক্ষয়জাত পদার্থ ধীরে ধীরে সঞ্চিত হয়ে ভরাট হয়ে ক্রমশ উচ্চতা বৃদ্ধির মাধ্যমে পর্যায়ন প্রক্রিয়া সংঘটিত হয়। পর্যায়নের বৈশিষ্ট্য। ১. পর্যায়নের ফলে ভূমির বন্ধুরতা লোপ পায়, ভূমিভাগ সমতলে পরিণত হয়। ২. অবরোহণ ও আরোহণ এই দুই বহির্জাত প্রক্রিয়ার সম্মিলিত ফল হল পর্যায়ন। ৩. এই প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ পর্যায়িত ভূমিরূপ নামে পরিচিত। ৪. পর্যায়ন প্রক্রিয়াকে ক্রমায়ন প্রক্রিয়া বলেও অভিহিত করা হয়। এবং ৫. পর্যায়ন প্রক্রিয়ায় গঠিত সমতলের শেষ সীমানাকে চেম্বারলেন ও স্যালিসবেরি সাধারণ তল বা কমন লেভেল বলে অভিহিত করেছেন।